জঙ্গি শরীফ শেখকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
ছেলেটার ফেসবুক পোস্ট আমরা যখন লক্ষ্য করলাম, আমরা দেখলাম ও লিখেছে ভারতীয় সেনারা ভারতীয় বর্ডার থেকে পাকিস্তানি সেনাদের ভয়ে পালিয়ে আসছে। তাহলে ভারতে থেকে ভারতের জলবায়ু বড় হয়ে ভারতের খেয়ে ভারতের গুণগান না গেয়ে যারা পাকিস্তানের গুণগান করবে তারা ভারতে থাকার দরকার কি?
ভারতে থেকে ভারতে খেয়ে ভারতের গুণগান না গেয়ে পাকিস্তানের গুণগান গাইছে। এতদিন ভারত পাকিস্তানের খেলা হলে পাকিস্তান জিতলে এই ভারতবর্ষে, বিশেষ করে এই পশ্চিমবঙ্গে কত পাকিস্তান প্রেমী আছে সেটা মানুষ দেখতে পেত। এবার একেবারে প্রকাশ্যে এই যুদ্ধের আবহে এই রাজ্যে কত পাকিস্তানি প্রেমী লুকিয়ে আছে সেটা বোঝা না গেলেও তাদের সাহস কতটা বেড়েছে সেটা বোঝা যাচ্ছে। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী দুজনাই ভয় পেয়ে গেছেন। দুজনাই আজকে জানাচ্ছেন যে ভারতের হামলা একটা হবেই। অন্যদিকে দেখলাম আমরা তালিবানের মন্ত্রীদের সঙ্গে ভারতের তরফ থেকে একটা বৈঠক হলো, অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা। আর পাকিস্তান আবার নিজেদের আকাশ সীমায় বিভিন্ন রকম প্লেনের ব্যবহার, উড়ান বন্ধ করে নিজেরাই একটা বড় বাস নিয়ে নিয়েছে। সবটা দেখাবো আপনাদের, বলবো আপনাদের ডিটেলসে। এবং এই পশ্চিমবঙ্গে এত পাকিস্তান প্রেমী যে এভাবে প্রকাশ্যে রাস্তায় নেমে পাকিস্তানের হয়ে লড়াই করবে, অবিশ্বাস্য ব্যাপার। কোন রাজ্যে বাস করছেন আপনারা? দেখাবো সবটা। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পাকিস্তানের খবরে আসবো, আন্তর্জাতিক খবরে আসবো, তার আগে দেখে নিই আমাদের বাংলায় কি হচ্ছে। তোষণ নীতির কারণে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তোষণ নীতির কারণে এতদিন তো ভারত পাকিস্তানের খেলা হলে কারা পাকিস্তানি ফটকার আওয়াজে আমরা জানতে পারতাম। এবারে এই ভারত পাকিস্তানের যুদ্ধের আবহে এই পশ্চিমবঙ্গে যে কত পাকিস্তান প্রেমী লুকিয়ে আছে প্রতিদিন দেখতে পাচ্ছি। পুরুলিয়ায় দেখলাম, রঘুনাথপুরে কিভাবে পাকিস্তানের পতাকা রাস্তায় আটকে দিয়েছে বলে, চিটিয়ে দিয়েছে বলে তিনজন পাকিস্তানি প্রেমী একদম সটারেটে উপস্থিত হলো এবং তারা রীতিমতো হুমকি দিতে শুরু করলো। ভাবুন একবার, পশ্চিমবঙ্গের বুকে তিনজন পাকিস্তান প্রেমী এসে ভারত প্রেমীদের হুমকি দিচ্ছে। কোথায় গেছে আমাদের রাজ্যটা? আর আপনারা বসে বসে দেখছেন। সেই তিনজনকে অবশ্য কিছু হিন্দু যুবক উত্তম মধ্যম দিয়েছে, এটাই সবাই দেখতে চাইছিল। নদিয়াতে আবার একজন এই পাকিস্তান প্রেমী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল, পাকিস্তান জিন্দাবাদ, সীমান্ত ছেড়ে পালিয়েছে ভারতীয় সেনা। ভাবুন একবার, রাজ্যটাকে কোথায় নিয়ে গেছেন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অবশ্য এই নদিয়ায় ঘটে যাওয়া দুটো ঘটনার ক্ষেত্রেই অভিযুক্তকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে পাবলিকের চাপে, হিন্দুদের চাপে। না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সত্যকে তুলে আনার জন্য এই রাজ্যের কিছু সাংবাদিকদের বিরুদ্ধে শুধু মামলা কষে যায়, আর যারা ভারত বিদ্বেষী তাদেরকে চোখে দেখতে পায় না। এই যেমন নদিয়ার এই শান্তিপুর থানার আন্ডারে শান্তিপুরের শরীফ শেখ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল, পাকিস্তান জিন্দাবাদ, সীমান্ত ছেড়ে পালিয়েছে ভারতীয় সেনা। কি ট্রিটমেন্ট করা উচিত এই সব লোকেদের সঙ্গে?
এই ট্রিটমেন্টগুলো প্রকাশ্যে হওয়া উচিত, তবে এখনো যারা পাকিস্তান প্রেমী লুকিয়ে আছে তাদের শিক্ষা হবে। শান্তিপুর থানায় একে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আজকে রীতিমতো আমরা দেখলাম হিন্দু সনাতনী ধর্মের মানুষরা শান্তিপুর থানার সামনে বিক্ষোভ দেখালেন। এক নজরে ছোট্ট করে একবার দেখে নিন সেই বিক্ষোভ, এবং সেই বিক্ষোভ থেকে এই হিন্দু সনাতনীরা কি বলছেন সেটাও শুনুন আপনারা।
জঙ্গি শরীফ শেখকে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
থানায় আনবো কেন? আমি কোথায় আনি? আমি অ্যারেস্ট আমার কাস্টডিতে আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, থানায় আনবো। থানায় দেখবো না আমরা একটু? না না না, না, তোমার
পাকিস্তান, পাকিস্তান।
ছেলেটার ফেসবুক পোস্ট আমরা যখন লক্ষ্য করলাম, আমরা দেখলাম ও লিখেছে ভারতীয় সেনারা ভারতীয় বর্ডার থেকে পাকিস্তানি সেনাদের ভয়ে পালিয়ে আসছে। পাকিস্তানের সাথে আছে চীন, আর বাহুবলীর ছবি দিয়ে বাংলাদেশের পতাকা আর পাকিস্তানের পতাকা দিয়ে ছবি ছেড়েছে, ঠিক আছে। তারপর লিখেছে ভারতীয় সেনাদের ব্যাপক পরাজয়, পাকিস্তানের সেনাদের দেখে ভয়ে পালিয়ে আসছে। তাহলে ভারতে থেকে ভারতের জলবায়ু বড় হয়ে ভারতের খেয়ে ভারতের গুণগান না গেয়ে যারা পাকিস্তানের গুণগান করবে তারা ভারতে থাকার দরকার কি? আমরা চাইছি এসব পাকিস্তান প্রেমীদের পুলিশকে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, পাকিস্তান প্রেমীদের ধরে এনে ওদের সঠিক ট্রিটমেন্ট করা উচিত। তারপর যদি ভারতে থাকতে হলে থাকবে, তাহলে পাকিস্তান প্রেম যদি আরো উজাড় হয় পাকিস্তানে চলে যাবে।
সাথে আর কে কে জড়িত আছে প্রত্যেকের নাম বের করুন।
দুটোর মধ্যে অ্যারেস্ট করতে হবে। দুটোর মধ্যে অ্যারেস্ট না করলে ওর বাড়িঘর চালিয়ে দেওয়া হবে আর লাশ তুলতে হবে আপনাকে।
গতকাল একই ঘটনা ঘটেছিল নদিয়াতে। রানা বিশ্বাস, নাম শুনলে বুঝতে পারবেন না ধর্ম কি। এই রানা বিশ্বাসের বাবার নাম মুজিবর বিশ্বাস, মায়ের নাম মহিনা বিবি, নাম রানা বিশ্বাস। ভাবুন, অনেক কিছু ভাবার আছে আপনাদের, এবার ভাবার সময় এসে গেছে। রানা বিশ্বাস আবার একেবারে দুই জঙ্গির ছবি পোস্ট করে লিখে দিল আমার ভাই। রাজ্যটাকে আপনারা কোথায় নিয়ে গেছেন একবার ভাবুন। পরে তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আর মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের তোষণ নীতিকে দোষ দেবেন। আপনারা এই তোষণ নীতি নিয়ে যারা চলছে তাদেরকে তিনবার ভোট দিয়ে বিধানসভায় নির্বাচন করেছেন। এই দলটার পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যারা শুধুমাত্র চুরি দুর্নীতি করে এই রাজ্যে টিকে আছে। আর এখন অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে তোষণ নীতির ফলে এমন করে রেখেছে তারা সোশ্যাল মিডিয়ায় একদম প্রকাশ্যে পোস্ট করছে। রানা বিশ্বাস, বাবার নাম মুজিবর বিশ্বাস, একেবারে আমার ভাই বলে দুই জঙ্গির ছবি পোস্ট করে দিল। এনআইএ এবং এসটিএফ তদন্ত করছে। পাকিস্তান প্রেমীর ঘটনা যেটা আমি বললাম পুরুলিয়ায় ঘটেছে, সেটারও ছবি আপনারা এক ঝলক দেখে নিন।
না, তোমরা সিভিক কি জন্য? তোমরা সিভিক কি জন্য? আমরা কি করবো এখানে? না, মানে কে কিছু করে চলে যাক, তোমরা দেখিবে না। তোমার মনে হয় এটা তো।
কি আছে ওটা? কি আছে দেখতে পাবে না? তোরা এখানে ভালো না জানো, মাথা করে ভিডিও করে নিয়ে যা। রোডটা ভালো, এই রোডটা গাড়ি সরানো ভাই, গাড়ি সরা, রোডটা গাড়ি সরা। কতগুলা গাড়ি যাচ্ছে, রোডটা সরা রে। আমি সরানো নাই তো গাড়ি রোডটা জাম হয়ে যাবে, তো গাড়ি রোডটা সরে যাবে তো।
ফিরে আসি পাকিস্তানের খবরে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা মোহাম্মদ আসিফ আজকে আবার বলেছেন ওরা হামলা চালাবেই। কাঁপতে শুরু করে দিচ্ছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী, কারণ তিনিও জানেন তাদের দেশে টাকার ভান্ডার নেই, বৈদেশিক মুদ্রা নেই, তাদের দেশে তেল পাওয়া যাচ্ছে না, তাদের দেশে কিছু নেই। গত কয়েক বছরে কোনো আন্তর্জাতিক মানের অস্ত্রও কিনতে পারেনি। ফলে যুদ্ধ লাগলে যে সেটা কয়েকদিনের বেশি টিকবে না, সেটা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা মোহাম্মদ আসিফ ভালো করেই জানেন। আজকে তিনি সাক্ষাৎকার দিয়েছেন আন্তর্জাতিক মিডিয়ায় এবং তিনি বলছেন যে আমরা এর সঙ্গে জড়িত নই, Pahelgaon এ জঙ্গি হামলা হয়েছে, আমরা এর সঙ্গে জড়িত নই, কিন্তু আমরা জানি ভারতের হুঁশিয়ারি বাড়ছে, ভারত হামলা চালাবেই, কেঁপে গেছেন। দুদিন আগে তিনি বলেছিলেন 30 বছর ধরে, 3 দশক ধরে আমরা ভারতের সন্ত্রাসবাদ চালিয়ে যাচ্ছি। খোয়াজা মোহাম্মদ আসিফ কি বলেছিলেন আপনারা একবার শুনে নিন এবং বোঝার চেষ্টা করুন।
That Pakistan has had a long history of backing and supporting and training and funding these terrorist organizations.
Well, we have been doing this dirty work for United States for about 3 decades, and West, including Britain.
So that's your argument, that even though
That was a mistake, and we suffered for that. And that is why you are saying this to me. If we had not joined the war against Soviet Union and later on the war after 9/11, this Pakistan's track record, was not, unimpeachable track record.
আরো একটা ভালো ছবি উঠে এসেছে, গুরুত্বপূর্ণ ছবি। কাবুলে তালিবান বিদেশ মন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন ভারতের বিদেশ দপ্তরের আধিকারিকরা। কাবুলে গেছেন ভারতীয় বিদেশ মন্ত্রকের আফগানিস্তান, ইরান এবং পাকিস্তান দপ্তরে যে ডিরেক্টর আনন্দ প্রকাশ গেছেন এবং সেখানে আমরা দেখলাম তালিবান বিদেশ মন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকির সঙ্গে বৈঠক করলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। যদিও অফিসিয়ালি বলা হচ্ছে যে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে দুই দেশের বাণিজ্য, যান চলাচল এইসব নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু অফিসিয়াল না হলেও আনঅফিসিয়াল সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে তালিবান এই যুদ্ধে পাকিস্তানের বিরোধিতা করবে এবং ইতিমধ্যে তারা বলে দিয়েছে আমরা ডুরান্ড লাইন মানি না। অর্থাৎ আফগানিস্তানের তালিবান ডুরান্ড লাইন মানে না এবং ওখানে পাকিস্তানের তালিবানও আছে, তেহরিকি তালিবান আছে।
এবং সেই সঙ্গে আরো দু একটা জঙ্গি গোষ্ঠী ওখানে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই চলছে। ফলে এদিকে ভারত যদি আক্রমণ করে, ওদিক থেকে যে তালিবানের আক্রমণ শুরু হয়ে যাবে না, এই গ্যারান্টি কিন্তু নেই। ফলে পাকিস্তান কিন্তু চাপে আছে। এই জন্যই পাকিস্তানের মন্ত্রীরা এখন হুমকি দিচ্ছে, ভারতের দিকে তাক করে রেখেছি মিসাইল।
अगर हमारा पानी बंद करेंगे तो फिर जंग के लिए तैयार हो जाएं। ये जो गौरी, शाहीन, गजनवी, ये चौकों में सजाने के लिए नहीं हमने रखे हुए, ये हमने हिंदुस्तान के लिए रखे हैं बाबा। ये जो 130 एटॉमिक हमारे पास वेपन है, वो हमने सिर्फ मॉडल बनाने के लिए नहीं रखे हुए। और आपको पता ही नहीं कि हमने पाकिस्तान के किस किस हिस्से में रखे हुए हैं। ये दुनिया भी जानती है, आप भी जानते हैं, वरना आप तो इतने मक्कार बनिए हैं कि अभी तक पाकिस्तान के ऊपर कई दफा हमलावर हो चुके होते आप। आपने बड़ी दफा कोशिश की, लेकिन जब आपको पता चला कि हमारे शाहीन जो है फिजाओं में आ गए हैं तो आप भाग गए। तो इसलिए मैं दोबारा दोहराने लगा हूं, ये जो बैलिस्टिक मिसाइल है, ये जो क्रूज मिसाइल है, ये जो शाहीन है, गौरी है, ये मैं फिर दोहराने लगा हूं, ये हमारे चौकों में नहीं है, ये हमारे बिल्कुल आप इनका रुख आपकी तरफ है और किसी की तरफ नहीं है। तो इसलिए ये सोचना भी ना कि आप पाकिस्तान की हदूद को क्रॉस करोगे, अगर सोचोगे भी तो उसका खमियाजा आपको भुगतना पड़ेगा।
এখন যুদ্ধে এখন আর তাক করতে হয় না, এখন জাহাজ থেকে অটোমেটিক্যালি বেরোয়, আকাশে ওঠে মহাশূন্যে, তারপর তারা টার্গেটের দিকে ছুটে যায়। এইটুকু বুদ্ধি পাকিস্তানি মন্ত্রীদের নেই। তবে তারা এবার আন্তর্জাতিক ক্ষেত্রে দুনিয়াকে দেখানোর জন্য পারমাণবিক অস্ত্র ব্যবহার করার হুমকি দিচ্ছে। পারমাণবিক অস্ত্র থাকলেও সেটা ব্যবহার করা এটা অত সোজা নয়। সমস্ত আন্তর্জাতিক ক্ষেত্রে তারা নিষিদ্ধ এমনি হয়ে আছে, পারমাণবিক অস্ত্র ব্যবহার করলেও তারা আরো নিষিদ্ধ হয়ে যাবে। ভারতের হাতেও পারমাণবিক অস্ত্র আছে, পাকিস্তানের চেয়ে অনেক বেশি। ভারত যদি পাকিস্তানে হামলাও করে, যুদ্ধও করে, তাহলেও ভারত পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না, কারণ আন্তর্জাতিক দুনিয়ার একটা চাপ পারমাণবিক অস্ত্র ব্যবহার নিয়ে আছে, এটা জানি, প্রত্যেকেরই জানা উচিত। তাই পাকিস্তান এবার পারমাণবিক ক্ষেত্রে হুমকি দিচ্ছে। কিন্তু পাকিস্তান একটা ক্ষেত্রে পুরো নিজেদের বাঁশ নিজেরাই নিয়েছে। পাকিস্তান এই ভারতের যুদ্ধ পরিস্থিতি দেখেই তাদের আকাশপথ যাতে কেউ ব্যবহার করতে না পারে তার জন্য নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। ফলে কোনো বিমান আর পাকিস্তানের আকাশপথ ব্যবহার করে যেতে পারছে না, ভারতের বিভিন্ন বিমানকে ঘুরে যেতে হচ্ছে। ফলে ভারতের যে বিমানগুলো ঘুরে যাচ্ছে সেগুলোর খরচা অনেক বেড়ে গেছে। কিন্তু সবচেয়ে বেশি বিপদে পড়ে গেছে আমার বেকারি পাকিস্তান। এমনি তাদের দেশে তেল নেই, বৈদেশিক মুদ্রা নেই, মানুষের কাছে খাবার নেই, তারা অত্যন্ত বিরক্ত। এই যে পাকিস্তানের যে সেনাপ্রধান আসিম মুনির, তার প্রতি অনেকেই বিরক্ত এই যুদ্ধের পরিস্থিতিতে তাদের দেশকে টেনে নিয়ে যাওয়ার জন্য। এবার যেটুকু দেখতে পাচ্ছি যে পাকিস্তানের খবর যেটা উঠে আসছে, যে যেই পাকিস্তানের আকাশসীমা ব্যবহার বন্ধ করা হয়েছে, প্রতিদিন কয়েক কোটি ডলার লোকসান হচ্ছে এবং এর পরিমাণ বছরে গিয়ে দাঁড়াবে কয়েক কোটি মার্কিন ডলার। এবং ভারতের তরফ থেকে এয়ার India, ইন্ডিগো যারা পশ্চিম দেশগুলোতে দেয় পাকিস্তানের এয়ার সীমা, আকাশ সীমা ব্যবহার করে, তারা এখন ঘুরে যাচ্ছে। এবং এদের জন্য যেমন একটা হিসেব আছে, বোয়িং 737 যেতে গেলে তাকে প্রতিটি উড়ানের জন্য পাকিস্তান সরকারকে $580 দিতে হয়। যেটুকু জানা যাচ্ছে যে পাকিস্তান প্রতিদিন এই উড়ান বন্ধের নির্দেশ দিয়ে $2,32,000 খোয়াচ্ছে। ভিখারি দেশের পক্ষে $2,32,000 পার ডে অনেকটা টাকা। পাকিস্তান নিজের বাস নিজে নিয়েছে, এখন চিন্তা করছে কিভাবে এই আকাশ সীমার যে বাতিল ঘোষণা করেছি সেটাকে তুলে নেওয়া যায়। বুঝতে পারছেন তো, কোনো তুলনাতেই আসে না। একটা সন্ত্রাসবাদী জঙ্গিদের দেশ, স্বাধীনতার 78 বছর ধরে কোনো উন্নয়ন নেই, কোনো বিজ্ঞান চেতনা নেই, কোনো সাংস্কৃতিক ব্যাপার নেই, দেশটা এক কদম এগোয়নি। তাদের দেশের একটাই টার্গেট, কারণ দেশটা সামরিক শাসনে আসে, তাদের দেশের একটাই টার্গেট, ভারত সীমান্তে কাঁটাতার পেরিয়ে জঙ্গি ঢোকাবে এবং মানুষ মারবো। Kashmir আমাদের চাই। Kashmir যে এই জীবনে কোনোদিন পাকিস্তানের হবে না, সেটা এই গণ্ডমূর্খগুলো আজও বুঝছে না। যেহেতু দেশে কিছু নেই, বেকার সমস্যা আছে, তাই বেকার যুবকদের অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখতে শুধু ভারত বিরোধিতা, শুধু ভারত বিরোধিতা করে একটা দেশ 78 বছর ধরে চালিয়ে এলো। এবার তাদেরকে চরম শিক্ষা দেবার সময় এসে গেছে, আর সেই শিক্ষা যে ভারত দিয়ে ছাড়বে সেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা যারা এখনো সোশ্যাল মিডিয়ায় বলছেন কবে যুদ্ধ হবে কবে যুদ্ধ হবে, অতটা সোজা কিন্তু সব জিনিস নয়। পাড়ার চায়ের দোকানে আড্ডা মারা, সোশ্যাল মিডিয়ার পেজে পোস্ট করা আর আসল যুদ্ধটা একেবারেই এক কথা নয়। প্রস্তুতি হচ্ছে, Kashmir এর Pahelgaon কাণ্ডের পর এবার পাকিস্তানকে চরম শিক্ষা দেওয়া হবে, ভারত সরকারের তরফ থেকে ঘোষণা হয়ে গেছে। সরকারের উপর বিশ্বাস রাখুন, নিজের দেশের উপর বিশ্বাস রাখুন, দেশের সেনার উপর বিশ্বাস রাখুন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া, আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে যাওয়া, দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।